সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের 2025 সালের যে গণিত বইটি রয়েছে তারই পৃষ্ঠা 37-এর অঙ্কে যে খালি ঘরের অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো আজকে আমি তোমাদেরকে সমাধান করে দিব। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই খালি ঘরের অঙ্কের জন্য আমি দুটি সূত্র লিখে নিয়ে এসেছি। এই সূত্র দুটি যদি তোমরা মুখস্থ করে নাও তাহলে এই অঙ্কগুলো করা তোমাদের জন্য একদম সহজ হয়ে যাবে, একটি অঙ্ক আর তোমাদের ভুল হবে না। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে দেখো আমি কোন দুটি সূত্র লিখে নিয়ে এসেছি। এক নম্বর সূত্রটি হচ্ছে প্রথমে খালি ঘর থাকলে যোগ করবে। দেখো এই যে আমাদের অঙ্কের প্রথমে খালি ঘর রয়েছে, এই যে একটি খালি ঘর রয়েছে, এই যে অঙ্কের প্রথমে খালি ঘর রয়েছে, এই যে অঙ্কের প্রথমে খালি ঘর রয়েছে, এই খালি ঘরগুলো থাকলেই অঙ্কটা তোমরা কি করবে, যোগ করবে। এই যে দুটো সংখ্যা যোগ করবে, যোগ করে যে ফলটা আসবে এটা এই ঘরে খালি ঘরে লিখে দিলে তোমাদের অঙ্কটা হয়ে যাবে। এরপরে দেখো দ্বিতীয় সূত্র, যোগের সময় হোক বা বিয়োগের সময় হোক মাঝখানে খালি ঘর থাকলেই তোমরা কি করবে, বিয়োগ করবে। দেখো এই যে অঙ্কটা দেখো, এই যে মাঝখানে খালি ঘর, দেখো এখানে কিন্তু বিয়োগ চিহ্ন দেওয়া আছে, বিয়োগ হোক বা যোগ হোক। দেখো এখানে একটা মাঝখানে খালি ঘরের অঙ্ক আছে, এখানেও একটা মাঝখানের খালি ঘরের অঙ্ক আছে, একটার ভিতরে বিয়োগ চিহ্ন দেওয়া, একটা অঙ্কে যোগ চিহ্ন দেওয়া। যোগ বিয়োগ বড় কথা নয়, তোমাদের মাঝখানে খালি ঘর থাকলেই এই অঙ্কটা বিয়োগ করতে হবে। দেখো আমি লিখে দিয়েছি যোগের সময় হোক বা বিয়োগের সময় হোক মাঝখানে খালি ঘর থাকলেই তোমরা বিয়োগ করবা, কোনো দিকে তাকাবা না, এই অঙ্ক দুটো বিয়োগ করে নিবা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এরকমভাবে তোমাদের এত সহজভাবে সূত্র লিখে আর কেউ এই অঙ্কগুলো শিখাবে না, শুধু আমার এই ভিডিওতেই তোমরা এত সহজভাবে এই সূত্রের মাধ্যমে এই অঙ্কগুলো সহজভাবে শিখতে পারবে। দেখো এক নাম্বার এখন অঙ্কটি আমরা করব। দেখো আমি তোমাদের রাফ করে দেখাচ্ছি। এখানে কি বলেছে, 42 বিয়োগ 9 একটি খালি ঘর রয়েছে। তাহলে এখন আমরা কি করব, এই অঙ্কটিকে বিয়োগ করব। দেখো 42 বিয়োগ 9, বিয়োগের ক্ষেত্রে তো বড় সংখ্যাটাই আমরা আগে লিখব। দেখো উপরে আছে 2, নিচে আছে 9। উপরের সংখ্যা ছোট থাকলে আমরা মনে মনে এটাকে কত ধরবো, 12 ধরবো। এখন আমরা 9 থেকে গুনবো 12 পর্যন্ত। দেখো 9 10 11 12, কত হলো, 3 হলো। এখানে আমরা 3 লিখে দিব। হাতের একটা আমরা এখানে রাখবো। 4 থেকে 1 বিয়োগ গেলে কত হয় শিক্ষার্থী বন্ধুরা, 3 হয়। এখানে আমরা 3 লিখে দিব। তাহলে আমরা এই খালি ঘরে কত লিখবো, 3 লিখবো। এটা তোমরা আলাদা খাতায় রাফ করে শুধু উত্তরটা তোমাদের খাতায় লিখে নিবে। দেখো 2 নম্বরে কি বলেছে, দেখো আমি কিছু সূত্রে বলেছিলাম মাঝখানে খালি ঘর থাকলে অঙ্কটা বিয়োগ হবে। তাহলে এই অঙ্কটা আমরা এখন বিয়োগ করব। বিয়োগের ক্ষেত্রে আমরা বড় সংখ্যাটা আগে লিখব, এরপর ছোট সংখ্যাটা লিখব, লিখে আমরা অঙ্কটা বিয়োগ করব। দেখো 5 আছে, নিচে 0 আছে, 0 বিয়োগের ক্ষেত্রে নিচে 0 থাকলে এখন আমরা এখানে 5 লিখে দিব। দেখো নিচে 0 আছে, 0-র কোনো মূল্য নেই, তাহলে আমরা এখানে 5 লিখব।
এরপর উপরে 5 আছে, নিচে 3 আছে, 5-এর থেকে 3 বিয়োগ গেলে কত হয়? 2। তাহলে আমরা এখানে কত পেলাম? 25। আমরা এখানে 25 লিখে দিব। এখন আমরা 3 নম্বর অঙ্কটি করব। দেখো 3 নম্বর অঙ্কে প্রথমে একটা খালি ঘর রয়েছে। আমি কি বলেছি? প্রথমে খালি ঘর থাকলে যোগ করবা। তাহলে প্রথমে খালি ঘর রয়েছে, তাহলে আমরা এই সংখ্যাটা আর এই সংখ্যাটা যোগ করব। তাহলে আসো আমরা যোগ করে নেই। দেখো 4 আর 2 যোগ করলে কত হয়? 6। এখানে আমরা 6 লিখব। 5 আর 3 যোগ করলে কত হয়? 5 6 7 8। এখানে আমরা 8 লিখব। তাহলে এখানে আমাদের উত্তর হয়েছে কত? 86। এখানে আমরা লিখে দিব। এখন আমরা 4 নম্বর অঙ্কটি করব। দেখো 4 নম্বরে মাঝখানে একটা খালি ঘর রয়েছে। আমি কি বলেছি? মাঝখানে খালি ঘর থাকলে তোমরা অঙ্কটা বিয়োগ করবা, কোনো দিকে তাকাবা না, বিয়োগ করে নিবা। তাহলে বিয়োগের ক্ষেত্রে বড় সংখ্যাটা আগে লিখবো। দেখো 42টা আগে লিখবো, এরপরে 33 লিখবো। লিখে এই অঙ্কটা এখন আমি বিয়োগ করব। উপরে 2 আছে, নিচে 3 আছে। বিয়োগের ক্ষেত্রে উপরে 2টাকে আমরা কি করব? বড় বানাবো, 12 ধরবো। 12 থেকে 3 বিয়োগ গেলে কত হয়? দেখো আমরা গুনি, 3-এর পর থেকে 3 4 5 6 7 8 9 10 11 12, কত হয়? 9 হয়। তাহলে এখানে আমরা 9 লিখে দিব। হাতের 1 থাকে, একটা আমরা এই 3-এর সঙ্গে যোগ করব, তাহলে 4 হয়ে যায়। 4 আর 4-এ মিলে গেলে 0। বাম পাশে আমাদের কি হয় না, 0 বসে না, 0-র কোনো মূল্য নেই। আর বাম পাশে 0 আমরা বসাবো না, আমরা এই 9টাই এখানে লিখে দিব। এরপরে 5 নম্বর অঙ্কটা দেখো, এটা আমাদেরকে যোগ করতে বলছে, আমরা এখানে যোগ করে নিব। দেখো 30 আর 25কে যোগ করে নিব। 5 5ই নামাবো, যোগের ক্ষেত্রে উপরে 0-র কোনো মূল্য নেই। আর এই 3 আর 2কে যোগ করলে কত হয়? 3 4 5, আমরা এখানে 5 লিখে দিব। তাহলে আমাদের উত্তর কত হলো? এটা আমরা এখানে লিখে দিব। এরপরে 6 নম্বর অঙ্কটা দেখো, এখানে আমাদের কি রয়েছে? বিয়োগ করতে বলেছে। দেখো 86 থেকে 54কে বিয়োগ করব। দেখো 6 থেকে 4 বিয়োগ দিলে কত হয়? 4 5 6 2 হয়। এখানে আমরা 2 লিখে দিব। এখানে 8 আছে, এখানে 5 আছে, তাহলে 5-এ 8-এ 8 রয়েছে, 5 থেকে এখন আমরা 8 পর্যন্ত গুনবো। 5 6 7 8, এখানে 3 হবে। তাহলে আমরা এখানে খালি ঘরে 32 লিখে দিব। এখন আমরা 7 নম্বর অঙ্কটি করব। দেখো 7 নম্বরে প্রথমে কি রয়েছে? একটা খালি ঘর রয়েছে। আর আমি কি বলেছি? খালি ঘর থাকলে অঙ্কটা আমরা কি করব? যোগ করব। তাহলে এই দুটো সংখ্যা আমরা যোগ করব।
এই দুটো সংখ্যা আমরা যোগ করব। দেখো 9 আর 3-এ যোগ করলে কত হয়? 12 হয়। 9 10 11 12, এখানে আমরা 12 2 লিখবো, হাতের একটা আমরা 3-এর সঙ্গে যোগ করব। 3 আর 1-এ কত? 4, এখানে আমরা 42 লিখে দিব। খালি ঘরে আমরা 42 লিখবো। এটা আমাদের রাফ, তোমরা এটা অন্য খাতায় করে নিবে, এই রাফগুলো তোমরা অন্য একটা খাতায় করে নিবে। আমি তোমাদের বোঝানোর সুবিধা স্বার্থে অঙ্কগুলো করছি। দেখো এখানেও আমাদের একটা প্রথমে খালি ঘর রয়েছে, দুটো সংখ্যা দেওয়া আছে। তাহলে আমি বলেছিলাম প্রথমে খালি ঘর থাকলে কি হবে? যোগ করতে হবে। তাহলে এই দুটো সংখ্যা আমরা এখন যোগ করে নিব। দেখো 30 আর 25কে যোগ করে যে ফলটা বের হবে এটাই আমাদের খালি ঘরে বসবে। 5, উপরে শূন্যর মূল্য নেই, এখানে আমরা 5 লিখে দিব। 3 আর 2 যোগ করলে কত হয়? 3 4 5, এখানে আমরা 5 লিখে দিব। তাহলে আমাদের উত্তরটা আমরা এখানে লিখে দিব 55। এরপরে দেখো 9 নম্বর অঙ্কে কি রয়েছে? দেখো 54 আর 32কে আমাদের যোগ করতে বলেছে, আমরা যোগ করে নিব। 4 আর 2 যোগ করলে কত হয়? 6, 5 আর 3 যোগ করলে হয় কত? 8। তাহলে আমাদের এটা উত্তর হলো 86, আমরা এখানে লিখে দিব। তাহলে আশা করি শিক্ষার্থী বন্ধুরা অঙ্কটি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো, তোমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। তোমরা সূত্রটি ভালো করে মুখস্থ করে নিবে আর এভাবে তোমরা অঙ্কগুলো করে নিবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার ভিডিওতে লাইক করো না, হ্যাঁ আমার ভিডিওতে লাইক করো, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে দেব, ভিডিও করব। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো শিক্ষার্থী বন্ধুরা। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।